আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello everyone, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা পাট শাকের রেসিপি। বুটের ডাল দিয়ে পাট শাকের এই রেসিপিটা আমার দাদির হাতে। তো চলুন দেখে নিই কীভাবে আমার দাদি রান্না করলো। চলুন পাট শাক আর বুটের ডালের রেসিপির সাথে সাথে রাশিদা বেগমের একটা কাহিনী শোনায় আপনাদের। রাশিদা বেগম, তার বয়স এখন ৭৬। চুলে রূপোর ছায়া, হাতে কাঁপুনি, চোখে ছানি পড়ে গেছে। একটি ছোট শহরে ছেলের সঙ্গে থাকে। নাতি নাতনিরা দৌড়োদৌড়ি করে, ঘরে উৎসবের মতো চেহারা, কিন্তু সে কখনোই সত্যিকার করে হাসে না। একজন খেয়াল করে না তার প্রতিদিন সন্ধ্যায় বারান্দার এক কোণায় চুপ করে বসে থাকা। তবুও সেই চেয়ারটা, সেই দৃষ্টিটা আর সেই নীরবতা সব কিছুই বলে দেয় সে কখনো অপেক্ষা করছে কারো জন্য। ৪৮ বছর আগের কথা, এক শহরে। তখন সে তরুণী, বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, জীবন শুরু হচ্ছে মাত্র। তার চোখে সেই ছেলেটা ছিল আলাদা, তানভীর, চুপচাপ, দায়িত্ববান, চিন্তাশীল। সে কবিতা লিখত, মাটি ছুঁয়ে কথা বলতো, আর রাশিদার দিকে তাকালে চোখে যেন নদী বয়ে যেত। তাদের ভালোবাসা ছিল বিনা শর্তে, শুধু বলা হতো সব কিছু, কিছু কিছু না বলা কথা থেকে যেত, কারণ সময়টা কঠিন ছিল। একদিন তানভীর বলেছিল, রাশিদা, আমরা এক হব কিনা জানি না, কিন্তু আমি তোকে কোনোদিন ভুলতে পারবো না। তুই চাইলে আমি সারা জীবন অপেক্ষা করতে পারি। কিন্তু জীবনে ভালোবাসা অনেক সময় চাওয়া নয়, চালানোর খেলা। রাশিদার পরিবার হঠাৎ তার বিয়ে ঠিক করে ফেলে এক ব্যবসায়ীর সাথে, যাকে সে চিনত না, চায়ওনি। তানভীর জানত সব কিছু। শেষবার রাশিদাকে দেখে শুধু বলেছিল, তুই যদি সুখে থাকিস আমি সব ভুলে যাব, কিন্তু যদি একদিন এই সুখের ভিড়ে আমার কথা মনে পড়ে, তুই জানবি আমি এখনও তোকেই ভালোবাসি।
রাশিদা বিয়ে করেছিল, তিনটা সন্তান হয়েছে, স্বামী সংসার সবই হয়েছে, কিন্তু ভালোবাসাটা হয়নি। সে নিজের দায়িত্ব ঠিকমতো পালন করেছে, কিন্তু মনের একটা অংশ একেবারেই ফাঁকা ছিল। তানভীর আর কোনো দিন খোঁজ নেয়নি। সে কোথায় গেছে, বেঁচে আছে কি না কেউ জানে না। রাশিদাও কখনো কাউকে বলেনি কিছু। তবে আজও সে তার পুরনো ডায়েরির পাতায় তানভীরের লেখা কবিতা পড়ে। একটা পুরনো রুমালের ভাঁজে রাখা একটা ছবি দেখে, সাদা কালো, হালকা বিবর্ণ তানভীরের মুখ। তার চোখে পানি জমে, মুখে আসে না নামটা। সে শুধু বলে, তুই কি এখনো আকাশ দেখে কবিতা লিখিস তানভীর? নাতি এসে বলে, নানু কার সঙ্গে কথা বলো তুমি? সে হাসে, কিন্তু সেই হাসি বড়ই নিঃসঙ্গ। এক রাতে নাতনি ঘরে ঢুকে দেখে নানুর মাথায় হাত দিয়ে রাখা সেই পুরনো রুমাল, হাতের মুঠোয় শক্ত করে ধরা একটা পুরনো চিঠি। চিঠিটা পড়ে ছোট্ট মেয়েটা কাঁদে। সেখানে লেখা, আমি জানি তুই আমাকে মনে রাখবি না, কিন্তু আমি যদি থাকি তোর স্মৃতির এক কোণায়, তাহলে আমার জীবন বৃথা যাবে না। চিঠির নিচে নাম নেই, শুধু একটা অক্ষর, ত। সো ভিউয়ার্স, আজকে আমার রেসিপি এবং গল্প কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।